আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আমার আজকের ভিডিওতে। আজ আমি চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার বন্দর কদমরসুল এলাকায় নবীগঞ্জ মেলায়। শীতলক্ষ্যা নদীর পাড়ে প্রতি বছর এই ঐতিহ্যবাহী মেলা অনুষ্ঠিত হয়। আপনাদের আজ ঘুরিয়ে দেখাবো মেলার এক ঝলক। শত শত বৎসর ধরে চলে আসা এই মেলায় দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘুরতে, আনন্দ করতে আর কেনাকাটা করতে। মেলায় রয়েছে নিত্য প্রয়োজনীয় জিনিস, ব্যবহার্য জিনিস, খেলনার দোকান, খাবারের স্টল, যা যা লাগে সবই এখানে পাওয়া যায়। চারদিকে মানুষের ভিড়, হইচই আর উৎসব মুখর পরিবেশ সত্যি মনকে অন্যরকম আনন্দ দেয়। শিশুদের জন্য আছে খেলনা, নাগরদোলা, ঝুলঝুলিয়ার নানা বিনোদনের ব্যবস্থা। আর তরুণ তরুণীদের জন্য আড্ডা, খাবার আর ঘোরাঘুরি আলাদা আনন্দ। খাবারের দোকানগুলোতে আছে পিঠা, মিষ্টি, ফাস্টফুড সহ নানা ঐতিহ্যবাহী খাবার। বন্ধুবান্ধব কিংবা পরিবার নিয়ে এখানে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। এই মেলা শুধু কেনাকাটা ও খাওয়া দাওয়ার জন্য নয়, বরং মানুষের মিলন মেলা। গ্রামের মানুষ থেকে শহরের মানুষ সবাই আসে আনন্দ ভাগাভাগি করতে। শত শত বছরের পুরনো এই ঐতিহ্য এখনও সমানভাবে জনপ্রিয়, যা প্রমাণ করে আমাদের সংস্কৃতি কত সমৃদ্ধ ও প্রাণবন্ত। বন্ধুরা, নবীগঞ্জ মেলার এই ভ্রমণ আমার মতো আপনাদেরও ভালো লেগেছে আশা করি। সময় পেলে একবার ঘুরে আসবেন এই মেলায়। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ পাব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।